ওনার নাম হচ্ছে রেশমা, ওনার বয়স হচ্ছে 27 বছর। একজন বোন প্রশ্ন করেছেন আমাদের যে ওনার হাতের কনুইতে দীর্ঘদিন ধরে ব্যথা, সেই কনুইটা হয়তোবা দেখা যায় যে কোনো মুভমেন্ট করতে গেলে কনুইতে ব্যথা পায়। সো এটার ক্ষেত্রে আসলে বাসায় উনি কি করবে বা আসলে এই ব্যথা কমানোর জন্য উনি বা এই ব্যথা পরিত্রাণ পাওয়ার জন্য ওনার কি করণীয় সেটা জানতে চাচ্ছেন।
ধন্যবাদ যে বোনটি প্রশ্নটি করেছেন। আসলে আমরা ফিজিওথেরাপিস্টরা আজকালকার বেশ কিছু দেখবেন যে এক্সারসাইজ প্রোটোকল বলেন বা বিভিন্ন ধরনের বুকলেট লিফলেটের মাধ্যমে এক্সারসাইজ প্রোটোকল ছবি দিয়ে বা ভিডিও আকারে দেয়া হয়। আসলে যে বোনটি প্রশ্নটি করেছেন, স্বাভাবিকভাবেই যার এলবো মানে কনুইতে বা এলবোতে যে পেইনটার কথা বলছেন, আমরা যারা বিশেষজ্ঞ লেভেলে কাজ করছি অথবা আমরা হেলথ সেক্টর যারা কাজ করছি, তারা বিভিন্ন ধরনের ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস মাথায় রেখেই কিন্তু ট্রিটমেন্ট ইন্টারভেনশন করি। অনেক সময় দেখা যাচ্ছে যে ফিজিক্যাল অ্যাসেসমেন্ট ছাড়া it's totally difficult to say যে আপনার আসলে প্রপার ডায়াগনোসিসটা কী হয়েছে।
কি হয়েছে,
সুতরাং ফিজিক্যাল অ্যাসেসমেন্ট মাস্ট, কারণ এলবোতে পেইন অনেকগুলো কারণে হতে পারে। আপনার যে কোনো একটা ছোট্ট একটা আঘাত থেকে হতে পারে, স্পেসিফিক একটা ডায়াগনোসিসে রয়েছে ওখানে ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস বা টেনিস এলবো বলি আমরা, হ্যাঁ, সেই টেনিস এলবোর কারণে পেইন হতে পারে, অন্য যে কোনো রেফার্ড পেইন এখানে হতে পারে। অনেকের সার্ভাইকাল ঘাড় থেকে যে ব্যথাগুলো আসে সেগুলো ওখানে রেফার করে এলবো পর্যন্ত নামে, কিন্তু সেটাকে নোটিফাইয়েবল করতে পারে না অনেক পেশেন্টরা।
ঘাড় থেকে ব্যথা রেফার করতে পারে না,
সুতরাং শুধু বলে যে আমার কনুইতে ব্যথা, কিন্তু দেখা যাচ্ছে তার আর্ম মানে হাত থেকে টোটালি জায়গাটায় তার ব্যথা হচ্ছে।
কোনো ব্যথা
সুতরাং ইটস মানে আমি বলবো যে বোনটি যিনি আমাদেরকে প্রশ্নটি করেছেন, আপনি যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞের কাছে গিয়ে আগে প্রপার ডায়াগনোসিস করাবেন। ধরে নিলাম যে এই সময়ে মা বোনদের অনেকাংশেই এলবোতে ব্যথা করছে বা অন্য এলবোতে ব্যথা করছে বা আর্মের মাসেলে ব্যথা করছে। তো দেখেন একটা জিনিস, আমরা এই রমজান মাসে কিন্তু একটু ডিহাইড্রেশনের একটা প্রোটোকল থাকে, সেক্ষেত্রে যদি ডিহাইড্রেট মাসেল হয়ে যায় সেক্ষেত্রে মাসেল ক্র্যাম্পিং এর একটা ব্যথা থাকবে। আর আমাদের সমাজে মা বোনদের ভিটামিন ডি লেভেলের পরিমাণ ইদানিং দেখা যাচ্ছে যে অনেক কম, সেক্ষেত্রে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির কারণেও কিন্তু বিভিন্ন ধরনের পেইন সৃষ্টি হতে পারে।
একটু কম পেইন হতে পারে।
আর অন্যান্য প্রোটোকল যেমন এই সময় ইফতারি বানানো বা অন্য রান্নাবান্নার কাজ থাকে, এমন সময় কাজ থাকে যে ডিহাইড্রেট মাসেল থাকে, সারাদিন আমরা উপোস থাকি, আমাদের ভিতরে পানির অভাব থাকে, তারপরেও আমাদের মা বোনরা কিন্তু প্রচুর কষ্ট করে আমাদের জন্য ইফতারির ব্যবস্থা করছেন বা রান্নাবান্না করছেন।
ইফতারের একটু রান্না বান্নার কাজ কাজ করে
রিপিটেড কিছু মুভমেন্ট তাদেরকে করতে হয়, রিপিটেড মানে রান্নার প্রসেস।
মুভমেন্ট হয়,
আমি যদিও রান্না ভালো মতো পারি না, কিন্তু আমার যেটা অভিজ্ঞতা বলে, আমার দেখার অভিজ্ঞতা যে সেটা দেখলাম যে অনেক রিপিটেড একটা অ্যাক্টিভিটি হয়, তাই না?
অ্যাক্টিভিটি হয়, আচ্ছা,
নাড়াচাড়া করার জন্য হোক বা যে প্রসেসের জন্য হোক, তাকে হাতের উপর দিয়ে যায়, আলুর চপ বানানো, বেগুনি বানানো, যে সকল মুখরোচক খাবারগুলো যদিও খাওয়া এগুলো শরীরের পক্ষে হানিকর, তারপরে কিন্তু প্রত্যেক বাসায় কোনো না কোনোভাবেই এগুলো রান্নাবান্না হচ্ছে বা অন্য কোনো রান্নাও হচ্ছে এবং ঘরের অন্যান্য কাজও করতে হচ্ছে।
হাতের উপর দিয়ে সবকিছু বানানো হয়,
সুতরাং এই রিলেটেড কন্ডিশন, রিপিটেড কিছু ওভার ইউজ ইনজুরি হয়, রিপিটেড কিছু স্ট্রেন হয়, এগুলো কারণেও কিন্তু পেইন হতে পারে। এখন আসে পরিত্রাণের উপায় কি। অবশ্যই আগে মানে কজ আইডেন্টিফাই করতে হবে যে কি কারণে আমার পেইনটা হচ্ছে। ধরে নিলাম অন্য কোনো রেফার্ড পেইন না, বা সার্ভাইকাল মানে ঘাড় থেকে কোনো ব্যথাটা আসছে না, কোনো ইনজুরি আপনার হয় নাই। রিপিটেড কোনো ইনজুরি হলে আমরা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি। টেনিস এলবোর জন্য কিন্তু স্পেসিফিক কিছু টেস্ট আছে, আমাদের স্পেশাল টেস্ট আছে, সেগুলো করে যদি দেখা যাচ্ছে না আপনার টেনিস এলবোর জন্য প্রবলেম হচ্ছে, তাহলে সেই প্রোটোকলের ট্রিটমেন্টগুলো যাবে। ইন the mean time আপনি কি করতে পারেন, যদি কোনো আঘাতজনিত কারণে ব্যথা হয় সেক্ষেত্রে ইমিডিয়েটলি আপনি সেখানে একটু আইস অ্যাপ্লাই করতে পারেন। যে কোনো ধরনের ইমিডিয়েট আঘাত, আমাদেরকে অনেক সময় এই প্রশ্নের প্রেক্ষিতেই কথাটা আসলো যে কখন আমি কোল্ড কম্প্রেশন দিব, কখন হট কম্প্রেশন দিব।
আর কখন হট কম্প্রেশন, প্রচুর প্রশ্ন আসে এই রিলেটেড।
দেখেন প্রচুর প্রশ্ন আসে। দেখেন যে কোনো ধরনের আপনি হঠাৎ করে একটা আঘাত পেলেন, এই মুহূর্তে একটি যে কোনো জায়গা থেকে ট্রমা আসলো, আপনি ইমিডিয়েটলি আইস অ্যাপ্লাই করবেন যাতে ইনফ্ল্যামেটরি প্রসেসটাকে আমরা একটু ইনহিবিট করতে পারি।
রাইট,
আর ক্রনিক অনেক ধরনের পেইন থাকে, মাসেল পেইন অথবা মাসেল স্পাজম হয়ে আছে, দীর্ঘদিনের ব্যাক পেইন, সেক্ষেত্রে হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে আমরা হট কম্প্রেশনের ক্ষেত্রে পরামর্শ দিয়ে থাকি যাতে মাসেলটা রিলিজ হয়, সার্কুলেশনটা বাড়ে। আবার কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে কি আমরা লুইস হান্টিং একটা রিয়াকশন প্রোটোকল আছে, আমরা ঠান্ডা এবং গরম দুইটা প্রোটোকলে দিই ভেসো কনস্ট্রাকশন এবং ভেসো ডাইলেটেশনের জন্য, সেই প্রসেসও আলাদা আলাদা।
গরম।
সুতরাং এই বোনটির জন্য যেটা পরামর্শ থাকবে, যদি কোনো আঘাতের কারণে এটা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি কোল্ড কম্প্রেশন দিবেন। আর যে এরিয়াতে ব্যথা সেই এরিয়াটাকে প্রপার একটা ডায়াগনোসিস করিয়ে দেন ট্রিটমেন্ট প্রোটোকলে যাবেন। আমি পরামর্শ দেবো কোনো ধরনের ভিডিওতে যে ধরনের এক্সারসাইজগুলো আমরা দেখি যে হ্যাঁ এটা এই প্রবলেম হলে এই প্রবলেমের জন্য এই কন্ডিশনগুলো অ্যাপ্লাই করবেন বা এই ধরনের এক্সারসাইজগুলো প্রোটোকল অ্যাপ্লাই করবেন, সেগুলো আপনার জন্য প্রযোজ্য কিনা সেটা আগে একজন ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে ডায়াগনোসিস করে দেন শরণাপন্ন হবেন। আশা করি বোনটি আমার প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছেন যে অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ যিনি ফিজিওথেরাপিস্ট আছেন তার কাছে গিয়ে একুরেট ডায়াগনোসিস করে তারপরে ইন্টারভেনশন হবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার, আশা করছি আপনি আপনার যথাযথ উত্তরটি পেয়েছেন এবং প্রাইমারি অবস্থায় যে আপনি বাসায় হয়তো বা আইস ইউজ করতে পারেন, তারপরেও যদি কোনো প্রবলেম হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।